সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছো সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। তো আজকে তোমাদের পৃষ্ঠা নম্বর হচ্ছে তিন। এর আগে আমরা এক, দুই আলোচনা করেছি এবং দুইয়ের একটি কাজ ছিল সেটা সমাধান করেছি। আজকে তিন নম্বরে কিছু আলোচনা আছে, সেটা করে আমরা দেখি কতটুকু করতে পারি। তো এখানে দেখো, তোমাদের এখানে যেটা দেওয়া আছে, বলছে এখানে এবার সারণী থেকে একক স্থানে এক রয়েছে এমন বর্গ সংখ্যা আমরা নিই। তাহলে বর্গ সংখ্যা কত? এই যে এক স্থান, মানে একক স্থানে কত আছে? এক। এখানে একক স্থানে কত আছে? এক। এখানে একক স্থানে কত আছে? এক। এখানে একক স্থানে কত আছে? এক। তার মানে এক রয়েছে। এখন এখানে কি বলছে দেখো, কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি এক বা নয় হয় তাহলে কি হয়, এর বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত হবে? তাহলে এখানে দেখো, এখানে হচ্ছে কোনো সংখ্যা, এই সংখ্যার একক স্থানে এক আছে, একক স্থানে নয় আছে, একক স্থানে এক আছে, একক স্থানে নয় আছে। তো যদি একক স্থানে এক অথবা নয় থাকে তাহলে বর্গ সংখ্যার একক স্থানে এক থাকবে। তাহলে আমরা এখানে কি লিখব? এক থাকবে। বিষয়টা কি বুঝতে পেরেছ? এটা একবারে তোমরা আপাতত বুঝে ব্রেনে তোমরা স্টোর করে নাও। আমরা এটা কি পেলাম? যদি একক স্থানে কোনো সংখ্যার একক স্থানে যদি এক অথবা নয় থাকে তাহলে বর্গ সংখ্যার একক স্থানে এক থাকবে। তাহলে এটা ক্লিয়ার। এখানে দেখো, কোনো সংখ্যার একক স্থানে যদি তিন থাকে, সাত থাকে অথবা তিন থাকে, তিন অথবা সাত, ঠিক আছে, তাহলে এই বর্গ সংখ্যার একক স্থানে কত থাকবে? নয়। বিষয়টা আবারও বোঝানো বোঝার চেষ্টা করো। আমরা যদি কোনো সংখ্যার আমরা একক স্থানে তিন সাত পাই তাহলে বর্গ সংখ্যার একক স্থানে হবে নয়। আবার এখানে দেখো চার আছে, ছয় আছে, এখানে চার ছয়, তার মানে এখানে কত আছে? সব ছয়। কোনো সংখ্যার একক স্থান যদি চার অথবা ছয় হয় তাহলে ওই সংখ্যার বর্গ সংখ্যা হবে একক স্থানে ছয় থাকবে। তো এইটাই মূলত আমাদের এখানে আলোচনা ছিল। তো এখন এর নিচে যে একটা আলোচনা আছে সেটা আমরা একটু দেখি। যে সংখ্যার সর্বডান দিকের অঙ্ক অথ অর্থাৎ একক স্থানীয় অঙ্ক দুই থাকে বা তিন থাকে বা সাত থাকে বা আট থাকে তা পূর্ণবর্গ নয়। তো বিষয়গুলো একটু চেষ্টা মানে বোঝার চেষ্টা করো। আমরা যে এখানে পেয়েছি যে আমরা প্রথমে পেয়েছি কি এক অথবা নয়, তাহলে আমরা এখানে একটু লিখি কি কি থাকলে হচ্ছে। আমরা প্রথমটার মধ্যে কি পেলাম, একক স্থান যদি এক আর নয় এই দুইটা থাকে তাহলে বর্গ সংখ্যার একক স্থান হবে এক। তারপর আরেকটা যেটা পেলাম তিন সাত, যদি এই দুইটা থাকে তাহলে একক স্থান হবে নয়। এই দুইটা থাকলে কি হবে, একক স্থানে থাকবে কত? এক। আবার আরেকটা যেটা পেলাম চার আর ছয়, এই দুইটা যদি থাকে বর্গ সংখ্যার একক স্থানীয় সংখ্যাটি হবে ছয়। এখন এখানে যেগুলো আছে এক, আমি যদি লিখি এখানে এক, তারপর হচ্ছে তিন, তারপর হচ্ছে কি চার, ছয়, সাত এবং নয়, এগুলো থাকলে আমরা কি পেয়েছি, যদি এগুলো থাকে একক স্থানে তাহলে এটা এক ধরনের হবে, আমরা এটা বুঝতে পারছি। যদি এক থাকে তাহলে আমি বুঝবো যে বর্গ সংখ্যার একক স্থানে এক আছে অথবা নয় আছে। যদি তিন থাকে তাহলে আমরা কি বুঝবো যে বর্গ সংখ্যার একক স্থানে কত থাকবে, নয় থাকবে। যদি চার থাকে ছয় থাকবে, ছয় থাকলে ছয় থাকবে, সাত থাকলে নয় থাকবে, নয় থাকলে এক থাকবে। তো এটা তো এখন এখানে আমরা একটু বিষয়টা যদি খেয়াল করি, এখানে বুঝো, এখানে কি বলছে, যে সংখ্যার সর্বডান দিকের অঙ্ক অর্থাৎ একক স্থানীয় অঙ্কটি দুই, তিন, সাত, আট থাকবে তা পূর্ণবর্গ নয়। এখন আমরা সেটা কোত্থেকে পেলাম? এখানে দেখো বর্গ সংখ্যা কত আছে, এগুলো আছে তাই না, এক নয় সরি ছয় নয়। তাহলে আর আমরা বাকি যে অঙ্ক পেয়েছি কত কত, শূন্য শূন্য পেয়েছি আমরা, তারপর হচ্ছে কি দুই, তিন, চার, তারপর হচ্ছে কত পাঁচ, সাত, আর হচ্ছে কত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর হচ্ছে তিন, দশটা, এই মোট দশটা অঙ্ক। তো এখন আমাদের এই যে এখানে যেগুলো আছে এটা মনে রাখবা সবসময়, দুই তিন সাত আট এগুলো যদি একক স্থানে থাকে এই সংখ্যাটি কখনোই পূর্ণবর্গ না। আবার যে সংখ্যা শেষে বিজোড় সংখ্যক শূন্য থাকে ওই সংখ্যা পূর্ণবর্গ নয়। বিজোড় সংখ্যক শূন্য বলতে আমরা এখানে দেখাচ্ছি, যদি আমি এখানে লিখে কত একশত, তাহলে এখানে কয়টা শূন্য আছে দুইটা, তার মানে এটা এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, মানে দশ গুণ দশ গুণ দিলে হবে একশত। যদি দশ থাকে এটা পূর্ণবর্গ না, কারণ এটা বিজোড় সংখ্যক। আবার এরকমভাবে মনে রাখবা, যদি জোড় সংখ্যক শূন্য থাকে তাহলে এটা বর্গ সংখ্যা হওয়ার মানে পূর্ণবর্গ সংখ্যা হওয়ার একটি সম্ভাবনা থাকে। তো আবার এখানে বলছে একক স্থানীয় অঙ্ক যদি এক চার পাঁচ ছয় নয় হয় তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ হতে পারে। আমরা একটু আগে যেটা নিয়ে কথা বললাম যে এগুলা যদি থাকে তাহলে আমাদের সংখ্যাটা পূর্ণবর্গ হতে পারে। আবার সংখ্যার ডান দিকে জোড় সংখ্যক শূন্য থাকলেও ওই সংখ্যা পূর্ণবর্গ হতে পারে, যেমন একশো যেটা দেখালাম এই যেখানে আছে এইরকম। তো এটা হচ্ছে মূলত আমাদের আজকে এইখানে যেটা পড়লাম সেটা হচ্ছে আলটিমেটলি একটি কি বলে এটা, এটা হচ্ছে একটা সূত্র। এই সূত্রগুলা আমরা যদি এই সূত্রগুলো মনে রাখি আমরা মোটামুটি বর্গের দিক থেকে আমরা এগিয়ে যেতে পারবো। তো এখানে তোমাদের এখানে একটি কাজ রয়েছে, এই কাজটা এটা এখন হবে না, আমাদের পরবর্তী যেটা হবে সেটা হচ্ছে আমাদের এই ভাগের সাহায্যে এবং মৌলিক গুণনীয়কের সাহায্যে আমরা বর্গমূল নির্ণয় করব। তো সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাই।